ঝাড়ু হাতে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন, প্রথম দেখায় সাধারণ কোনো নিরাপত্তা কর্মী মনে হলেও তার পরিচয় পাওয়ার পর চোখ কপালে উঠতে পারে অনেকের। তিনি আর কেউ নন, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নিয়মিত সদস্য স্পিনার নাসুম আহমেদের পিতা।
প্রচুর কষ্ট স্যার, আমার গেছে এগুলা কইবার মতন না।
প্রায় 4 বছর ধরে ছেলের সাথে তার কোনো যোগাযোগ নেই। তাই তো জীবন চালাতে চলতি বছর থেকে সিলেটের হাউজিং এস্টেট এলাকায় 8,000 টাকা মজুরিতে চাকরি নেন সিকিউরিটি গার্ডের। এখন সেই টাকায় চলে তার জীবন।
আর এই যে ছেলেটা, এই যে ছেলেটা দেখছেন, এত বড় থেকে ছেলেটারে মানে এই পর্যন্ত, ছেলেটার বয়স হয়তো 28-30 হইতে পারে, কিন্তু আমি তো চোখের আড়াল হইছে মাত্র 4 বছর। এই বিল্ডিংয়ে কাজ করি, এই তিনতলা বিল্ডিংয়ে কাজ করি, কোনো সময় আপনার নিচে কাজ করি, কোনো সময় রিক্সা চালাই, কোনো সময় এই যা পাই তা করি।
সিনেমার কাহিনীকেও যেন হার মানাবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড় নাসুম আহমেদের বাবার জীবনের করুণ কাহিনী। খ্যাতির সুড়ঙ্গ বেয়ে যখন ছুটে চলছেন ক্রিকেটার নাসুম, তখন শেষ বয়সে দারিদ্রতায় ধুঁকছেন তারই বাবা আক্কাস আলী।
এর আগে তো রিক্সা চালাইছি, গাড়ি রঙের কাম করছি, বিভিন্ন ধরনের মজুরি করছি, যে যেটা নিছে এইটাই গেছি। কারণ নিতে চায় না তো মানুষ, এগুলো বিশ্বাস হয় না, লুকাই লুকাই তো প্রথম 2-3 বছর লুকাই লুকাই কাজকর্ম করছে, নিজের পেট পালতেই পারতো। প্রায় 3 বছরই আমি কাজকর্ম করছি।
স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, নাসুমের বিয়ের পরই নষ্ট হয়ে যায় বাবা ছেলের সম্পর্ক। যদিও তীব্র অভাব আর কষ্ট সহ্য করে ছেলে নাসুমকে বড় ক্রিকেটার বানিয়েছেন বাবা। একজন বড় মাপের ক্রিকেটার হয়েও বাবার প্রতি এমন আচরণ লজ্জার, এমনটাই মনে করছেন স্থানীয়রা।
আসলে এই জিনিসটা খুবই দুঃখজনক একটা ব্যাপার যে আমাদের জাতীয় দলের একজন ক্রিকেটার নাসুম, ওনার বাবা এখানে মানবেতর জীবনযাপন করতেছেন।
খুব খারাপ লাগে, একজন খেলার প্লেয়ারের বাপে যদি রাস্তাঘাটে চৌকিদারি করে, মানুষের বাসায় যদি কাজ করে, রিক্সা চালায়, তরকারি বেচে, তাইলে মনে একটা শরম।
মানুষের ছেলে সন্তান যদি বাপে পাগল হয়ে যায়, তে ছেলে সন্তান তুকাইয়া যেখান থেকে আইয়া নিয়ে নানি। ইলে এই ধরনের গেছে না, একদিন আইয়া তুকাইয়া বা করতে বা।
তাহলে আসলে সত্যিকার অর্থে এটা খুব হৃদয় বিদারক। বাট ওইখানে কিন্তু সে ওই কাজটুকু করতে পারে না। একজন বাবার প্রতি, মানে একটা ছেলে তার বাবার প্রতি যতটুকু সহানুভূতি থাকার দরকার, ওইটুকু তাদের কাছে, আমার কাছে মনে হয় যে তার কাছে এটুকু নেই।
তবে বাবা হিসেবে ছেলে নাসুমের প্রতি কোনো অভিযোগ নেই তার। ছেলে কষ্ট পাবে বলে এড়িয়ে যান সবই।
আপনি এর কষ্ট করে বড় করছেন না?
বড় করলে কি হবে? তারা যদি কষ্ট বুঝে না, আমার কষ্ট কিছু আসে যায়?